আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের শিমুলিতে ঘুরতে যাওয়া দৃষ্টিনন্দন মসজিদটি, যেখানে আমরা ঘুরে এসেছি কিছুদিন আগে এবং আজকে আমরা সেই মসজিদটি দেখাবো। এটি আমরা এখন বরিশাল নথুল্লাবাদ থেকে ক্যাডেট কলেজ পার হয়ে আমরা আগাচ্ছি সেই মুলাদির দিকে। এখানে প্রথম বরিশাল থেকে এসে বাবুগঞ্জ ব্রিজ, বাবুগঞ্জ বাজার আগে এর রহমতপুর বাজারের এই ব্রিজ পার হয়ে আমরা ডান দিকে যাব। তো এই যে আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, বরিশালের সেই বিখ্যাত এয়ারপোর্ট, যেটি ঢাকা থেকে বরিশালে এসে বিমান ল্যান্ড করে। এবং আমরা এই এয়ারপোর্টের পাশে রাস্তা ধরেই আমরা গুটি পায়ে হেঁটে যাচ্ছি। বাবুগঞ্জ বাজার অতিক্রম করে আমরা আস্তে আস্তে এগোচ্ছি সেই আমাদের মুলাদির দিকে। এখন আমরা মুলাদির দিকে যাওয়ার আগে আমাদের একটি ফেরি পার হতে হবে, এটা হচ্ছে মীরগঞ্জ ফেরি। এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছি অনেক ধরনের গাড়ি দাঁড়ায় আছে এবং ভ্যান, অটো রিক্সা। এই সেই মীরগঞ্জ ফেরিঘাট, যেখানে আমরা এখন টোল দিব। টোল দেওয়ার পর আমরা সেই ফেরি মীরগঞ্জ ফেরিঘাটে চলে এসেছি। এই সেই ফেরি যেগুলো দিয়ে গাড়ি পারাপার করা হয় এক পাশ থেকে আরেক পাশ। যদি এগুলো এখন এখানে রেখে দিয়েছে, গাড়ির অত চাপ নেই, তাই আমরা এই ট্রলারের মাধ্যমে যাব, কারণ গাড়ির চাপ বেশি থাকলে তখন দুই তিনটি ফেরি চলাচল করে। এখন আমরা এই ট্রলারে যাব। ট্রলারে আমাদের এই ভাই সব আমরা সব একসাথে যাব এবং এই ট্রলারের জন্য আমরা অপেক্ষা করতেছি এটি কখন ছাড়বে। অবশ্যই ট্রলারটি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি সেই আমাদের মুলাদির দিকে, আমাদের গন্তব্যের দিকে। নদী, সেই সুন্দর নদী। এটা এত বড় একটা নদীর মুখ, যেখানে তিনটি নদীর এখানে এসে মিলিত হয়েছে। এখান থেকে উত্তর দিকে তিনটি নদী গেছে এবং ডান দিক থেকে একটি নদী এসেছে। এবং আমরা মুলাদির পাশে আমরা আস্তে আস্তে চলে এসেছি। এই তো এখন আমাদের সেই দুই পাশে কি সুন্দর গাছ এবং অনেক সুন্দর পরিবেশ, রাস্তাঘাট, এগুলো দিয়ে পার আমরা আস্তে আস্তে এগোচ্ছি আমাদের সেই মুলাদি বাজারের দিকে। এখানে দেখতেছেন বরিশালের যে ঐতিহ্যবাহী ভ্যান, ভ্যানে করে মানুষ চলাচল করে। এবং আমরা ফাইনালি চলে এসেছি আমাদের সেই মুলাদির মসজিদটি, মডেল মসজিদটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই সেই মসজিদ। এটা একটা ব্রিজ, এটি হিজলা ও মুলাদির সংযোগস্থল। এই বরিশালের যে বিখ্যাত মসজিদটি, আল্লাহর ঘর, অনেক সুন্দর এবং দেখে মনটা খুব ভরে গেল। ফাইনালি আমরা আমাদের মসজিদটি দেখা শেষে, ভ্রমণ শেষে আমরা আমাদের বাসার দিকে চলে আসতেছি। তো আজ এই পর্যন্তই।